তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে টেটের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে বেশ কয়েকদিন আগে আমরা খবর পেয়েছিলাম সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দিষ্ট ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কালেক্টের জন্য প্রত্যেকটা জেলার ডিপিএসসিকে নোটিশ পাঠানো হয়েছে। প্রত্যেকটা জেলার ডিপিএসসিকে কিন্তু ভ্যাকান্সি বা শূন্যপদ গণনার জন্য নির্দিষ্ট নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে জেলাভিত্তিক নির্দিষ্ট সার্কেলের আন্ডারে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক ছাত্রের রেশিও গণনা করে সেগুলোকে লিস্ট আকারে তৈরি করে ডেটাবেসগুলোকে পর্ষদে পাঠাতে হবে এবং সেই মতো পর্ষদ কিন্তু নির্দিষ্ট ভ্যাকান্সি রিলেটেড আপডেটটাকে কিন্তু তৈরি করবে। সেই ভ্যাকান্সি রিলেটেড আপডেট তৈরি করার পরে পর্ষদের হাতে ঠিক কতটুকু শূন্যপদ এই মুহূর্তে বরাদ্দ থাকছে সেটা জানতে পারবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে নিয়োগের নোটিফিকেশন ছাড়া হবে ধাপে ধাপে এবং সেখানে শূন্যপদগুলোকে কিন্তু বরাদ্দ করা হবে। এরকমই খবর আমরা পেয়েছিলাম। তো অনেকেই আমাদেরকে লাস্ট কয়েকটি ভিডিওতে কমেন্ট করেছেন যে বর্তমানে পর্ষদের নির্দেশিকা অনুযায়ী এই ভ্যাকান্সি গণনার কাজ ঠিক কতটুকু এগোলো সেটা কিন্তু জানতে চাইছেন অনেকে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই বলছি যে আপাতত আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে সেই মতো আপনাদেরকে এটাই বলতে পারছি যে এখনও পর্যন্ত এই ভ্যাকান্সি গণনার কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। কয়েকটি জেলাভিত্তিক অলরেডি এই নির্দিষ্ট ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে, সেই মতো কিন্তু সেই সকল জেলাগুলি থেকে নির্দিষ্ট ডেটাবেস পর্ষদের হাতে পৌঁছেও গেছে, পর্ষদের কাছে পাঠানো হয়েছে। তবে বেশ কয়েকটি জেলা আয়তনে বৃহৎ হওয়ার কারণে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেশি, তাই নির্দিষ্ট সার্কেলের আন্ডারে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডেটাবেস তৈরির কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ করা সম্ভব হয়নি। নির্দিষ্ট ডেটাবেস কালেক্ট করা হচ্ছে, খুব শীঘ্রই এই ডেটাবেস কালেক্টিংয়ের কাজ সম্পূর্ণ হবে। তার পরবর্তীতে এই নির্দিষ্ট ডেটাবেসগুলোকে কিন্তু পাঠানো হবে পর্ষদে। তো এটাই বলতে চাইছি যে আমাদের কাছে আপাতত যেটুকু খবর রয়েছে বিশেষ সূত্রে পাওয়া খবর হিসেবে সেটাই আপনাদেরকে বলছি। কিছু কিছু জেলার ক্ষেত্রে নোটিফিকেশান অলরেডি চলে এসেছে, অর্থাৎ নোটিফিকেশান বলতে কিছু কিছু জেলার ক্ষেত্রে অলরেডি ভ্যাকান্সি রিলেটেড যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট কিন্তু চলে এসেছে, সেই রিপোর্ট পর্ষদে পাঠানো হয়েছে। তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে এখনও পর্যন্ত রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ হয়নি, আরও কিছুদিন সময় কিন্তু লাগতে পারে। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এবার আপনারা যেহেতু এই বিষয়টা নিয়ে আরও ডিটেলস ইনফরমেশন পেতে চাইছেন, তাই বর্তমানে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটা আপনাদেরকে জানালাম ঠিকই সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। তবে আগামীকালকে সপ্তাহের প্রথম দিনেই আমরা আশা করছি যে এই বিষয়ের উপরে অফিসিয়াল কিছু আপডেট আমরা কালেক্টের কাজ সম্পূর্ণ করতে পারবো। আমরা আগামীকালকে সম্পূর্ণ দিনটা এই বিষয়গুলো নিয়ে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। সরাসরি পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কী বক্তব্য রাখা হচ্ছে, সরাসরি পর্ষদ সূত্রে এই ডেটাবেস বা ভ্যাকেন্সি রিলেটেড আপডেট কালেক্টিংয়ের প্রক্রিয়াটা নিয়ে কী তথ্য দেওয়া হচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো কবে নাগাদ এই ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স পাওয়া যাবে বা কতগুলো শূন্যপদ বরাদ্দ থাকতে পারে, টোটাল রাজ্যের হাতে ঠিক কতগুলো শূন্যপদ থাকতে পারে, এই বিষয়টা সম্পর্কিত অ্যাকুরেট আপডেটটা আমরা কবে জানতে পারবো, এগুলো কিন্তু পর্ষদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আগামীকালকে। আগামীকালকে এই বিষয়ের উপরে যখনই কোনো ক্লিয়ার ইনফরমেশন আমরা জানতে পারবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে ডিটেলস আপনাদেরকে আমরা জানাবো। তো এটাই আপাতত আপনাদেরকে বলছি। অনেকেই আমাদেরকে কমেন্ট করে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছিলেন, তাই আপাতত আমাদের কাছে থাকা তথ্যটুকু আপনাদেরকে দিলাম এবং বিশেষ কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। তবে পরবর্তীতে আরও কিছু ক্লিয়ার ইনফরমেশন আমরা জানার চেষ্টা করব। সরাসরি পর্ষদ সূত্রে পাওয়া ইনফরমেশনগুলো পরবর্তীতে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে আদার্স কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ বা নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।